চলে এসেছি আবারও একটা নতুন ভিডিওর সাথে। আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু ভালো নেই বলবো না, ভালোই আছি, কিন্তু শরীরটা একটু আমার খারাপ, সেই জন্য চলে এসেছি ডাক্তারের কাছে। ভেবেছিলাম ডাক্তার দেখাবো না, কিন্তু তোমাদের দাদাভাই বলছে ডাক্তার না দেখালে আবার চলে নাকি, তুমি তো প্রতিদিন কাজে বের হও, ডাক্তার যদি না দেখাও কাজের জায়গাতে কাজ করবে কি করে গিয়ে। আমিও চিন্তা করে দেখলাম, হ্যাঁ সত্যিই তো, আমার তো একা ঘর, আমার তো আর রেস্ট নিলে চলে না, আমাকে যে কোনো শরীর খারাপ হলে ওষুধ খেতে হয় আর কাজ করে যেতে হয়। সেজন্য আমিও চলে এসেছি তোমাদের দাদাভাইয়ের কথাতে ডাক্তার দেখাতে। ডাক্তারটা এই জন্যই দেখাতে এসেছি যে কালকে যখন আমি কাজের থেকে বাড়ি ফিরেছিলাম সেই সময়টা না আমার কেমন একটা হয়ে গিয়েছিল, বুকটা খুব ধড়ফড় করছিল, মাথাটা কেমন করছিল, হ্যাঁ কথাও বলতে পারছিলাম না। সেটা একটা কারণ। আর একটা কারণ চলো তোমাদের সাথে একটু পরেই শেয়ার করব কি হয়েছে, ঠিক আছে। তো ডাক্তার দেখিয়ে বেরিয়ে এসে একটা ঘড়ি খারাপ ছিল, সেই ঘড়িটা না ঠিক করতে দিয়েছি এখানে। তো ঘড়িটা বলছে ঠিকই আছে, ব্যাটারিটার দোষ। আসলে এই ঘড়িটা মা কিনে নিয়ে গিয়েছিল কিছুদিন আগে, যখন মা এসেছিল। তো সেই ঘড়িটা খারাপ কিচ্ছু না, শুধু ব্যাটারিটার দোষ ছিল। তাই ভাই এসেছিলো সেদিনকে রাতে, ভাই দিয়ে গেছে ঘড়িটা। তো তোমাদের দাদা ভাই সেটা নিয়ে এসেছে আজকে, বললো পাল্টি করে দেবে। কি সুন্দর ছোট্ট ছোট্ট জুতোগুলো, তাই না? ভাবলাম যে আমার ভাইজির জন্য নেব, কিন্তু কি বলো তো শরীরটা এতটাই খারাপ লাগছিল যে আর কিছু দাঁড়াতেও ভালো লাগছিল না, কিছু কিনতেও ভালো লাগছিল না। তো কিনবো কোনো আর একদিন, একটুখানি শরীরটা সুস্থ হোক। তারপরে দেখো তোমাদের দাদা ভাইয়ের আমি চলে এসেছি টোটো করে বাড়ি। জিনিসপত্র তেমন কিচ্ছু নেওয়া হয়নি। ও বলছিল আরও কিছু কিছু জিনিস কিনবো, আমি বললাম না, আমার আর ভালো লাগছে না এই গরমে থাকতে। বাড়িতে চলে এসেছি, কত যে ওষুধ দিয়েছে কি বলবো তোমাদের, দামগুলোও তোমাদের সাথে শেয়ার করছি আমি। এত এত ওষুধের দাম কি করে কিনবো, এই তো সবেমাত্র একবার দেখানো হলো, এখনও পর্যন্ত আবার যেতে বলেছে 15 দিন পর। তো এত এত ওষুধের দাম কি করে যে আমি শোধ করব আর কি করে যে চালাবো সেটাই ভাবছি। এখানে ওষুধের দামটা আছে প্রায় 500-র কাছাকাছি। তো এত ওষুধের দাম, এত দামি দামি ওষুধ দিয়েছে।
এই জন্যই না আমি ডাক্তার দেখাতে চাই না, আমার খুব একটা ভয় হয়ে গেছে ডাক্তার দেখিয়ে। একবার যখন আমার হাতে ট্যালেন্ডুলা পোকাতে কামড়েছিল, সেই সময় হসপিটালে 8 দিন ভর্তি ছিলাম, এত এত ওষুধ আর ইঞ্জেকশন দিয়েছিল তোমাদেরকে কি বলবো। সেই থেকে আমার না একটা ভয় হয়ে গেছে, চট করে কিন্তু আমি ডাক্তার দেখাই না। তো এই যে ডাক্তারখানা থেকে এত এত ওষুধ এনেছে, এবার খাও, আমি কাজ করব না এত এত ওষুধ খাবো বলো। এই হচ্ছে সেই ওষুধ, এত এত ওষুধ। আমি তোমার দাদাভাইকে বললাম প্রথমে দেখাবো না, ওষুধ খেতে আমার খুব বিরক্ত লাগে, ভালো লাগে না একদম। তো কী করব, শরীর খারাপ হলে তো ওষুধ খেয়েই সারাতে হবে, তাই না? আর এমনি তো নয় যে জ্বর এসেছে একটা প্যারাসিটামল খেয়ে নিলাম, তা তো নয়, এখানে তো একটা মানে বিচ্ছিরি ব্যাপার হয়ে গেছে। চলো জানবে একটু পরেই। এখানে আমি দেখো রান্না করে যাইনি, আজকে তো রবিবার দিন, সেই জন্য মাছটা এসে করলাম। আমি তো খাবো না, রবিবার নিরামিষ, তোমাদের দাদাভাই আর ছেলে খাবে, তো ওকে খেতেও দিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর বসে বসে মাছটা খাচ্ছে। ও না মাছ খেতে খুব ভালোবাসে, মাংসর থেকেও মাছ খেতে ভালোবাসে। আমাদের বাড়িতে 3টে প্রাণী হয়েছে 3 রকমের, ও আলাদা রকমের, আমার ছেলে আলাদা রকমের, আর আমিও আলাদা রকমের। আমি আবার মাছ আর মাংস খেতে ভালোবাসি না, ডিম খেতে ভালোবাসি। আমার ছেলেও তাই ভালোবাসে, মাছটা একটা যদি ভাজা খায় তো খায়। আর এখানে আমার নিরামিষের খাবার নিয়ে নিয়েছি।
বন্ধুরা চলে এসেছি দুপুরের খাওয়ার পর, এবার বসে আছি একটুখানি। আর ডাক্তার দেখাতে গিয়েছিলাম, কী জন্য গিয়েছিলাম সেটা তোমাদের সাথে তো আমি শেয়ার করিনি, তো এখন শেয়ার করছি। এই যে দেখতেই পাচ্ছ মুখে কি হয়েছে আমার, এই যে কালো, এই যে। তো কাল রাত্রে আমি ঠিক মতোই শুয়েছিলাম, সকালে উঠে দেখছি এই অবস্থা, প্রচণ্ড জ্বালা করছে। আর তারপরে ডাক্তার দেখাতে গেলাম আজকে, স্কিনের ডাক্তার দেখিয়ে তারপরে এলাম দুপুরের দিকে। তো অনেক কিছু ওষুধ দিয়েছে, মেডিসিন দিয়েছে, সেগুলো খাবো, লাগাবো, দেখি কতদূর কি ঠিক হয়। তো তোমাদের সাথে সকাল থেকে তেমন কোনো ভিডিও শেয়ার করে উঠতে পারিনি, এখন মনে হলো যে একটুখানি শেয়ার করি, কারণ যেহেতু প্রতিদিন আমি ভিডিও দিয়ে থাকি, তো সেই জন্য এইটুকু শেয়ার করলাম। জানি না মুখের অবস্থা কী হবে। তো চলো টাটা, পরে আবার কথা বলছি তোমাদের সাথে।
তোমরা তো দেখলে আমার মুখের অবস্থাটা কীরকম হয়েছে। কালকে না রাত্রিবেলায় আমি ঠিক শুয়েছিলাম গো, আর সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখছি যে আমার মুখের এই অবস্থা। ডাক্তার বলছে মুখে নাকি বিষাক্ত পোকা চেপেছিল, সেই জন্য এরকম হয়েছে, বড় বড় ফোসকার মতো হয়েছে। সকালে তো আমি পুরো কাঁদছিলাম, এত ব্যথা, এত জ্বালাতন করছিল। আর তারপরে ডাক্তার দেখিয়ে এসে অনেকটা আরাম পেয়েছি। তো তোমাদের দাদাভাই এই জন্যই আরও জোর করে নিয়ে গেল। এখানে দেখো দুপুরের দিকে বাঁদরগুলো এসেছে অনেকগুলো। তো এখানে ডাস্টবিনটা রাখা আছে, সেখান থেকে কী যে খাচ্ছে নিয়ে নিয়ে জানি না কি রাখা আছে ওখানে। আর বিকেলের দিকে আমার ছেলে এখানে তুলেছে গাঁদাল পাতা। তো গাঁদাল পাতার গাছটা না আজকে তুলে ছিঁড়ে দিল।
ও মানে লোতা লোতাভাবে হয়তো গাঁদাল পাতার গাছ, সেজন্য ও রাখতে চাইলো না, কীরকম ঝোপ জঙ্গল হয়ে যাচ্ছিলো। এখানে দড়িটা দেখো টাঙানো হয়নি, ওই যে সকালে ছিঁড়েছে, কাপড়গুলো মেলতেও পাইনি, তো সেই জন্য দেখলাম যে না, দড়িটা ওই রকমভাবেই পড়ে আছে, না ছেলে টাঙিয়েছে না তোমাদের দাদাভাই। সেই আমি যতক্ষণ না হাত দেবো কিছুতেই কোনো কাজ হবে না। সব দিকটা আর কী করে সামলাই বলো, আমি এত সামলে উঠতে উঠতে আমি কিন্তু নিজেই হাঁপিয়ে পড়ছি। এদিকে ছেলে কিন্তু এখনও সেই করেই যাচ্ছে, আর দেখছো মশাতে কাটছে, কিন্তু তাও কিন্তু পায়ে পায়ে লাগিয়ে কিন্তু সেই কাজ করছে। এদিকে আমাদের কুয়োটার জলও কিন্তু বেশি নেই, বর্ষাকালে না অনেক জল থাকে, সামনে চলে আসে। তো এখনও পর্যন্ত যেহেতু সেরকমভাবে বৃষ্টি শুরু হয়নি, সেই জন্য জলটা অনেক নিচেই আছে। কুয়োর জলটা সেরকম ব্যবহারও হয় না আমাদের, কলের জলেই কিন্তু সব কিছু হয়। আর এদিকে আকাশটা আজকে মেঘলা আছে, কিন্তু ওয়েদারটা খুব একটা ভালো নেই, প্রচণ্ড গরম রেখেছে। আর বিকেলের দিকে যদি ঝড় বৃষ্টি একটুখানি হয়, এই দরজাগুলো না খুব আঘাত করে, সেজন্য দরজাগুলো লাগিয়ে রেখে দিলাম। এই কাজটাও আমাকে প্রতিদিনই করতে হয়। তারপরে দেখো সকালে যে জামা কাপড় কাচা হয়েছিল সেগুলো ছাদে মেলতে এসেছি, কারণ নিচে দড়িটা তোমরা দেখলে ছিঁড়ে গেছে। তো এই যে ছাদের জামা কাপড়গুলো তুলে এবার নিয়ে যাই, আর তারপরে যখন গুছিয়ে রাখবো, কিন্তু এখন তো নিয়ে যাই, কারণ সারাদিন এখানে এভাবেই পড়ে আছে। আর ছেলে দেখো কি করছে, এই ওই যে গাঁদাল পাতাগুলো সব নিয়ে এলো না, আমাকে বলছিল মামুনি তুমি একটু বড়া করে দেবে এটা। আমি বললাম বাছতে আমি পারবো না, তো ও নিজে থেকেই কিন্তু আজ বাছতে শুরু করলো। ও বোঝে যে মায়ের কত কষ্ট হয়। আর তারপরে নিচে এসে আমি ফ্রিজ থেকে একটা ঠান্ডা পেপসি বার করে কিন্তু খেলাম, ঠান্ডাটা খেতে ভালোই লাগছে। আর এদিকে আম রাখা আছে অনেকগুলো, আম এনেছে তোমাদের দাদাভাই, একেবারে 2 কিলো 3 কিলো করে আম আনছে, আর খাচ্ছি শুধু আমি একাই, আর ওদেরকেও দিচ্ছি একটু করে দিচ্ছি। আর সবজি তেমন কিছু নেই, দেখি কি করি রাতের দিকে। সন্ধ্যের দিকে একেবারে আমার যা বলছে আলমারি এনেছে নাকি সেটা দেখতে, তো ভাবলাম যে একটু ভিডিও শেয়ার করি। এই আলমারিটা না অর্ডার দিয়ে বানিয়েছে, 12,000 না 17,000 টাকা দাম নিয়েছে বললো। তো আলমারিটা খুব শক্ত, ভালোই শক্ত। তো আমি ভাবলাম দেখি একটুখানি ভিডিও করি আলমারিটার। দেখলাম যে অনেকটা করে জায়গা আছে জানো, অর্ডার দিয়ে বানিয়েছে এই কারণে ওরা যে রুমটার মধ্যে থাকে সেই রুমটাতে কিন্তু কোনো আলমারি বা কোনো ড্রেসিং টেবিল ঢোকে না চট করে। আগের আমাদের যে রুমটা ছিল সেই রুমটার মাধ্যমেই কিন্তু ওরা রুম বের করেছে, সেই জন্যই রুমটা বেশ মানে খুব নিচু টাইপের হয়ে গেছে, কোনো জিনিস চট করে ঢুকতে চায় না। তো এটা অর্ডার দিয়ে ওই জন্যই বানিয়ে এনেছে, খুবই ভালো হয়েছে জিনিসটা, আমার তো খুব ভালোই লাগলো। আর বাড়িতে নতুন জিনিস হলে সেটার আনবক্সিং করতে কত ভালো লাগে বলো দেখিনি। তো আমাকে যখন আমার যা ডাকলো তখন আমি বললাম দাঁড়াও একটুখানি আমি ভিডিও করে নিই, কারণ ভিডিওর মাধ্যমে কিন্তু সারা মানে জীবন এটা কিন্তু ধরে রাখা যাবে, তাই না? যে একটা জিনিস এসেছিল সেই দিন এই ভিডিওটা করা হয়েছিল। কেন বলছি বলো তো? আমার শাশুড়ি মা যখন বেঁচে ছিলেন, আমার আগের চ্যানেলটাতে কিন্তু তার অনেক ভিডিও আছে, তো সেইগুলো আমি এখন দেখতে পাই, আর এখন দেখে দেখে কিন্তু আমার খুব কান্না আসে। সেই জন্য কোনো জিনিসকে যদি কিছুর মাধ্যমে ধরে রাখা যায়, তা হলো কিন্তু ভিডিওর মাধ্যমে, কারণ সারা জীবন কিন্তু সেটা থেকে যায়। যাই হোক, দেখো গাঁদাল পাতাগুলো কিন্তু ছেলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিয়েছিল, আমি মিক্সি মেশিনে সেটা বেটে নিয়েছি, একটুখানি পেঁয়াজ দিয়েছি, একটু আদা লঙ্কা সব দিয়ে পেস্ট করে একটুখানি বেসন দিয়েছি, তারপরে বড়াগুলো ভেজে নিচ্ছি। এদিকে তোমাদের দাদাভাই বললো আমার না পেটটা খুবই খারাপ লাগছে, আমাকে একটুখানি নুন চিনি জল করে দাও। ওকেও একটুখানি নুন চিনি জল করে দিচ্ছি। আর আমার কাণ্ডটা দেখলে, চামচ কিন্তু পাইনি, একটা ছুরি করেই কিন্তু জলটা ঘাঁটছিলাম। এদিকে সব হয়ে গেছে, ছেলেকে দিয়ে দিচ্ছি একেবারে খেতে। তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলাম, বললো হ্যাঁ আমাকে দেবে, 4টে মতো দেবে। আর আমিও কিন্তু সেটা নিয়েই টিফিন করবো আজ সন্ধ্যের। তো কেমন হয়েছে ভিডিওটা বন্ধুরা অবশ্যই জানাবে, যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ব্লগে।